আমি যদি চাইতাম, আমার মধ্যে যদি সেই অসৎ উদ্দেশ্য থাকতো, সেই অধিকারটা আমি ছাড়তাম না গরিমা দিদি। আমি চাইলেই তোমাদের মধ্যে ঢুকে পড়তে পারতাম, কিন্তু আমি সেসব কিছুই করিনি। একটা মেয়ের সিঁথিতে যখন সিঁদুর পরানো হয়, সেই সিঁদুরের অধিকার সেই মেয়েটা সহজে ছাড়তে পারে না গরিমা দিদি। কিন্তু আমি নির্দ্বিধায় সেটা বিসর্জন দিয়ে দিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আশা করি তোমার মনে আছে।
সেই অ্যাক্সিডেন্টটার কথা তুমি আজকে তুলছো?
তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি সেই জন্য বললাম। আমি চাইলেই অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি কিচ্ছু করিনি। আমি চাইলেই আমার অধিকারটা দাবি করতে পারতাম, কিন্তু আমি এইসব কিছু করিনি, কারণ আমার মনে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। তোমরা যখন আমাকে পুকুর ঘাটে নিয়ে গেছিলে ওই রিচুয়ালসগুলো করার জন্য, আমি চাইলেই সেটা না করতে পারতাম। আমি চাইলেই তখন আমার অধিকার বোধ দেখাতে পারতাম। তখন তোমরা কি করতে গরিমা দিদি বলো? তুমি তো আমাকে এতগুলো প্রশ্ন জিজ্ঞেস করলে, আমি তোমাকে শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করছি। বলো কি করতে? কিচ্ছু করতে পারতে না, কিন্তু আমি তোমার কোনো ক্ষতি করিনি গরিমা দিদি, বরং আজ অবধি আমি শুধু নিজের ক্ষতিটা মেনে নিয়েছি। স্যারজি আমার জন্য অনেক কিছু করেছেন, অনেক উপকার করেছেন আমার। আমাকে বেনারস থেকে নিয়ে এসেছেন, আমাকে এখানে এতদিন থাকতে দিয়েছেন শুধুমাত্র ওনার জন্য। এবার ওনার বিশেষ দিনে উনি আমাকে কেন ট্রিট দিতে চেয়েছিলেন সেটা তুমি ওনাকে জিজ্ঞেস করে নিও। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার দায় আমার নেই।
তুমি কি আরণ্যককে ভালোবাসো?
এই প্রশ্নের উত্তর জেনে তুমি কি করবে গরিমা দিদি?
যেই প্রশ্নটা করেছি সেটা সহজ সরল একটা উত্তর দাও কিন্তু Roshnai, তুমি কি আরণ্যককে ভালোবাসো?
তোমার এই প্রশ্নের উত্তরে যদি আমি ঘুরিয়ে তোমাকে আর একটা প্রশ্ন জিজ্ঞেস করি, তুমি কি হিমালয় পর্বতকে ভালোবাসো?
এই একদম কথা ঘোরাবে না তো তুমি, স্পষ্ট করে উত্তরটা দাও, তুমি কি ভালোবাসো আরণ্যককে?
তাহলে শোনো, স্যারজি আমার কাছে অনেকটা হিমালয় পাহাড়ের মতন। হিমালয় পর্বতকে যেরকম সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, সমীহ করে, আবার দূরে থাকলেও মনে হয় হিমালয়টা বোধহয় আমারও। স্যারজির সঙ্গে আমার ঠিক এরকমই সম্পর্ক।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।